আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি উইজডম ম্যান চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা পড়ব তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের অধ্যায় নম্বর 2, যেটা রয়েছে ইবাদত সম্পর্কে, সেই অধ্যায়ের বিস্তারিত প্রথম থেকে আলোচনা নিয়ে। তো দেখো, এখানে আমাদেরকে বলা হয়েছে এখানে আমরা দুইটি অভিজ্ঞতা অর্জন করব। তো চলো আমরা সেগুলো আস্তে আস্তে দেখি। প্রথমে রয়েছে ইবাদতের পরিচয়। তো এখানে বলা হয়েছে ইবাদত আরবি শব্দ, এর অর্থ আনুগত্য করা, দাসত্ব করা। ইসলামের পরিভাষায় আল্লাহর সন্তুষ্টির আশায় তার প্রেরিত রাসূলের দেখানো পথে জীবন পরিচালিত করাকে ইবাদত বলে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আন্ডারলাইন করে নাও যে ইবাদত কাকে বলে। ইবাদত আরবি শব্দ, এর অর্থ আনুগত্য করা বা দাসত্ব করা। ইসলাম পরিভাষায় আল্লাহ সন্তুষ্টির আশায় তার প্রেরিত রাসূলের দেখানো পথকে পালিতকে ইবাদত বলে। আল্লাহ মানুষ ও জিন জাতিকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদতের মূল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন। সুতরাং আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শরীয়তসম্মত যে কোনো কাজ ইবাদত। আগের শ্রেণীতে তোমরা ইবাদতের পরিচয়, তাৎপর্য, প্রকারভেদ সম্পর্কে জেনেছ। এবার ইসলামের প্রধান কয়েকটি ইবাদত সম্পর্কে তোমরা জানতে পেরেছ। এখানে ইসলামের ইবাদতসমূহের মধ্যে সালাত, সাওম, রোজা ও জাকাত সম্পর্কে আরও বিস্তারিত জানব। তো এরপরে আমরা যাই, এরপরে দেখো এখানে রয়েছে সালাত। তো লেখা হয়েছে যে শ্রেণীর সাথে বেশ কিছু বিষয় শিখেছো। আচ্ছা, এখানে তোমাদের পুরা গত বছরে যা পড়ানো হয়েছে এই পর্যন্ত তোমাকে সেটা বলা হয়েছে, ঠিক আছে। তো এরপরে যেটা রয়েছে সালাতের তাৎপর্য, আমরা এখান থেকে শুরু করব। দেখো, সালাতের তাৎপর্য, ইমানের পর দ্বিতীয় ভিত্তি বা রুকন হলো সালাত। তাহলে ইসলামের ইমানের পর দ্বিতীয় রুকন হলো সালাত। আল্লাহ তাআলা আমাদের ওপর দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। মুমিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় ফরজ ইবাদত হলো সময় মতো সালাত আদায় করা। পবিত্র কোরআনে এবং হাদিসে সালাতকে সর্বাধিক গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই নির্ধারিত সময় সালাত আদায় করা মুমিনের ওপর ফরজ। সূরা নিসা আয়াত 103। কোরআন মজিদে প্রায় 82 স্থানে আল্লাহ তাআলা সালাত আদায়ের কথা উল্লেখ করেছেন। এটা তোমরা আন্ডারলাইন করে রাখো। মহান আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার পরিবারের লোকদের সালাত আদেশ দিন এবং এর উপর অবিচল থাকুন। সূরা তাহা আয়াত 132। সালাতের ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করব, কেননা নির্ধারিত সময় সালাত আদায় করার চেষ্টা করতে হবে। মহান আল্লাহ তাআলা সকল মুমিন ও জান্নাতুল ফিরদাউসের বাসিন্দাগণের বৈশিষ্ট্য উল্লেখ করে বলেন, আর যারা নিজেদের সালাতের ব্যাপারে যত্নবান থাকে তারা কি হয়, মুমিন এবং জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে গণ্য হবে। এটা তাদের একটা বৈশিষ্ট্য যে তারা নিজেদের সালাতের ব্যাপারে যত্নবান থাকে।
এরপরে ইচ্ছাকৃতভাবে সালাত আদায় না করে মহা অপরাধ বা ও বড় গুনাহ। আন্তরিক সদিচ্ছা সত্ত্বেও অনিচ্ছাকৃতভাবে ভুলে যাওয়া কিংবা ঘুমিয়ে পড়ার কারণে সালাত ছুটে গেলে স্মরণ হওয়ার সাথে সাথে সালাত কাজা আদায় করে নিতে হবে। রাসূলুল্লাহ বলেন, ঘুমের কারণে যার সালাত ছুটে গেল সে যেন জাগ্রত হওয়ার সাথে সাথে সালাত আদায় করে নেয়। মুসলিম। সালাত বা নামাজ শব্দটির একটি অর্থ হলো সংযোগ করা। সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে আমাদের নিজেদের সম্পর্ক স্থাপন করি। নানা কারণে মাঝে মাঝে আমরা নিজেদের অসহায় অনুভব করি। নিজেদের নিরুপায় ও একাকী মনে করার কোনো কারণ নেই, কারণ মহান আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সাথে আছেন। কোনো পৃথিবীর কোনো মানুষ না থাকলেও আমরা দুইজন আছি, সে কে? আমি নিজে এবং আমার স্রষ্টা আল্লাহ তাআলা। কখনোই যে আমি একা আছি এটা মনে করার কোনো সুযোগই নেই। যে কোনো সময় আমরা সালাতে দাঁড়িয়ে তার সামনে মাথা নত করে বুকের ভেতর জমে থাকা সব দুঃখ, কষ্ট, অপমান, হতাশা উজাড় করে দিতে পারি এবং তিনি নিশ্চয়ই এটি শুনবেন। তিনি সব কিছু শোনেন, অথচ আমরা তার সাথে সংযোগ স্থাপন করি না। আর এই সংযোগ স্থাপন হয় কিভাবে তাহলে? সালাতের মাধ্যমে। আমরা যদি সালাত ভালো মতো না পড়ি তাহলে কখনোই আমরা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করতে পারবো না। আল্লাহ তাআলার নিকট বান্দার আনুগত্য ও বিনয় প্রকাশের সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো সালাত। সালাতের মাধ্যমেই বান্দা আল্লাহর কাছে সবচেয়ে বেশি নৈকট্য লাভ করে। সালাত হচ্ছে মুমিনের ব্যক্তির অন্তরের প্রশান্তি এবং তার সাহায্যকারী। সালাত বিপদ আপদে আত্মাকে শক্তিশালী করে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ধৈর্য এবং সালাতের মাধ্যমে তার নিকট সাহায্য প্রার্থনার নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা আল বাকারা আয়াত 153। যদি আমরা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করতে পারি তাহলে দেখো কি হবে। আল্লাহ তাআলা আমাদের ভিতরে যে মানে অন্তরে যে প্রশান্তি অশান্তি থাকবে, আমাদের যে সমস্যাগুলো থাকবে, এই যে আমরা যেখানে যে উল্লেখ করেছি যে বুকে থাকা যে অমুক দুঃখ, কষ্ট, অপমান, হতাশা, এগুলো যখন আল্লাহ তাআলার কাছে আমরা উজাড় করে দিব, আল্লাহ তাআলা অবশ্যই সেগুলো শুনবেন, কারণ আল্লাহ তাআলা সব কিছু শোনেন, অথচ আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে ভালো মতো চাই না। তো আর এই সালাত হলো এমন একটা ইবাদত যার মাধ্যমে কিনা আল্লাহ তাআলার সাথে খুব ভালোভাবে নিজের মনের ভাব প্রকাশ করা যায়। এই কারণে কী হয়, আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি নৈকট্য লাভ করে এবং মুমিন ব্যক্তিরা অন্তরে প্রশান্তি এবং সাহায্যকারী হিসেবে এই সালাত গণ্য করে, মানে তারা এটা সাহায্য পায় সালাতের মাধ্যমে। ঠিক আছে, তাদের সালাত বিপদ আপদে আত্মাকে শক্তিশালী করে। যখন বিপদ আপদ হয় তখন তারা হতাশ হয় না, কারণ তারা জানে যে আমি যদি সালাতের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহ তাআলাকে যদি ডাকি, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে সাড়া দিবেন এবং আমার এই যে সমস্যাটা আছে সেটা সমাধান করে দিবেন। এজন্যই মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। তোমার একটা কোনো বিপদ হলো, তুমি কি করবা? প্রথমে আগে ধৈর্য ধারণ করো ঠান্ডা মাথায়, এরপরে তুমি একাকী একটা রুমে যাবা বা কোনো একটা স্থানে যেয়ে তুমি সুন্দরকে সালাতে দাঁড়িয়ে যাবা এবং আল্লাহ তাআলার কাছে তোমার যে সাহায্য দরকার সেই সাহায্য তুমি চাবা। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমার এই এই যে যে মুনাজাত, এই যে যে দোয়া, এটা আল্লাহ তাআলা কবুল করবেন, কারণ আল্লাহ তাআলা নিজেই কোরআনে এটা উল্লেখ করেছেন। এরপরে যেটা রয়েছে সেটা হলো সালাতের উপকারিতা। সালাতের যে যে শারীরিক উপকারিতা, মানসিক এবং সামাজিক উপকারিতা রয়েছে সেটা এখানে উল্লেখ করা আছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা আমরা এই সালাতের পরিচয় সম্পর্কেই রাখবো। এর পরবর্তী ক্লাস থেকে আমরা সালাতের উপকারিতা সম্পর্কে জানার চেষ্টা করব এবং এর পরবর্তী যে কয়েকটা জিনিস আছে সালাতের মাহাত্ম্য, গুরুত্ব, এগুলো আমরা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এর পরবর্তী ক্লাসটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।